সবাইকে আরও একবার স্বাগত জানাই। ভিডিও শুরু করার পূর্বে তোমাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি প্রবেশ করছি আমাদের মূল আলোচ্য বিষয়ে। শুরু করছি শুরু করছি পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত অনুমোদিত অষ্টম বাংলা পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের প্রথম কবিতা কবি কবিগুরু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লেখা বোঝাপড়া বোঝাপড়া শুরু করছি শুরু করছি কবিতা কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লেখা বোঝাপড়া বোঝাপড়া।
পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ শিক্ষা শিক্ষা অনুমোদিত অষ্টম শ্রেণীর শ্রেণীর বাংলা পাঠ্য প্রথম কবিতা রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া কবিতা রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ বোঝাপড়া।
প্রথমে আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্ম নেওয়া এই বিশ্ব সমাদৃত ব্যক্তি পরবর্তীকালে আস্তে আস্তে যখন বিশ্বব্যাপী তার কাব্য প্রতিভার পরিচয় মিলিয়েছেন, তখন থেকেই তিনি বিশ্বকবি নামে সমাদৃত। কথাকাহিনী, সহজপাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু শিশু ভোলানাথ, এই সমস্ত বিভিন্ন ধরনের গ্রন্থ বা রচনা তিনি করেছেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে সং অফ হার্ডিঞ্জের জন্য এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও বাংলাদেশ জাতীয় সঙ্গীত তাঁরই রচনা। বাংলা সাহিত্যের এমন কোনো ধারা নেই যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান নেই। প্রত্যেকটা ধারা, কাব্য থেকে শুরু করে কবিতা, কবিতা থেকে শুরু করে গল্প, সেখান থেকে নাটক, প্রবন্ধ, বিভিন্ন ধরনের যে ধারা হয় সাহিত্যের, সমস্ত ধারাতেই তার অগাধ পাণ্ডিত্য রয়েছে। অতিথির মতো গল্প যেমন তিনি রচনা করেছেন, তেমন তিনি পাঠকবর্গকে উপহার দিয়েছেন রক্তকরবীর মতো নাটক। এবার আমরা কবিতার উৎস ও নামকরণ সম্বন্ধে জানব। প্রথমে দেখে নিই কবিতার উৎস। বোঝাপড়া কবিতাটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষণিকা নামক কাব্যগ্রন্থ থেকে। পরীক্ষায় যদি প্রশ্ন আসে বোঝাপড়া কবিতার উৎসটি লেখো, তখন তোমাদেরকে লিখতে হবে বোঝাপড়া কবিতাটির উৎস হলো ক্ষণিকা নামক কাব্যগ্রন্থ। এবার আমরা নামকরণ প্রসঙ্গে আসি। এই যে কবিতার নামকরণ বোঝাপড়া, এটার অর্থ কী? এটার অর্থ হলো, বোঝাপড়া কবিতাটির অর্থ কথাবার্তার মাধ্যম দিয়ে মীমাংসা, আক্ষরিক অর্থ যেটা। কিন্তু এখানে কবি বোঝাপড়া অর্থে প্রকাশ করতে চেয়েছেন সাধারণ মানুষের মনের মধ্যে যে বোঝাপড়া, প্রকৃতির মধ্যে গতানুগতিকতার মধ্যে যে বোঝাপড়া, আবার প্রকৃতির সঙ্গে মানুষের যে বোঝাপড়া, এই পৃথিবীতে চিরন্তনভাবে বয়ে চলা কিছু নিয়মের সঙ্গে মানুষের যে বোঝাপড়া, সত্যের সঙ্গে বোঝাপড়া, কঠিন সত্যের সঙ্গে মানুষের নরম হৃদয়ের যে বোঝাপড়া, সেই জন্যই কবি কবিতাটার নাম দিয়েছেন বোঝাপড়া। এবার আমরা প্রবেশ করব মূল পাঠ্যে। শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মূল পাঠ্য কবিতা বোঝাপড়া।
মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। অর্থাৎ নিজের মনকে বলো, নিজের মনকে বোঝাও যে জীবনে ভালো মন্দ যাই আসুক, কঠিন সত্যটাকে আমাদেরকে সহজ করে নিতে হবে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে। পৃথিবীতে কেউ তোমাকে ভালোবাসে, কেউ আবার ভালোবাসতে পারে না। কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কেউ দেখবে ধার করে করে ধার করে করে নিজেকে যেন বিক্রি করে দিয়েছে। সেই জন্য বলেছে কেউ বিকিয়েছে, কেউ আবার এইসব দিক দিয়ে সচেতন। তাই কেউ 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 আছে এরকম যে সে সিকি পয়সা ধারে না, অর্থাৎ তার যতটুকু আয়, যতটুকু যৎসামান্য অর্থনৈতিক অবস্থা, তার মধ্যেই সে তার নিত্য নৈমিত্তিক জীবন ধারণ করে। কতটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই। অর্থাৎ এই যে ব্যবহার, এই যে ব্যবস্থাপনা, কেউ বিকিয়ে আছে, কেউ সিকি পয়সা ধার করছে না, এইগুলোর কিছুটা তাদের স্বভাব, অর্থাৎ তাদের গতানুগতিক ব্যবহার, আচার নীতি, আবার কিছুটাই ভবের গতি, অর্থাৎ কিছুটাই ভব সংসারেরই সময়ের নিয়ম, সময়ের কালের নিয়মের সঙ্গে সঙ্গে কিছুটা হয়ে আসছে। সবার তরে নহে সবাই, সবার জন্য সবাই নয়। তোমায় কত ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। অর্থাৎ কোনো কোনো অংশে কেউ না কেউ তোমাকে কোনো না কোনো সময় ফাঁকি দেবে, আবার তোমাকেও কোনো না কোনো সময় কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে কাকেও না কাকেও ফাঁকি দিতে হবে। তোমার ভোগে পড়বে কতক, পরের ভোগে থাকবে বাকি। তোমার ভোগ করার জন্য কিছুটা বিষয় পড়বে এবং অন্যের ভোগ করার জন্য বাকিটা থাকবে। অর্থাৎ দেখো, এই যে তোমার ভোগে করবে পড়বে কতক মানে কি না, সাপোজ ধরো তোমরা বাড়িতে একটা রান্না করেছো, ঠিক আছে, তো রান্না করা সবজিটা বা রান্না করা ভাতটা নিশ্চয়ই তোমরা পুরোটা খাবে না, কিছুটা অংশ তোমরা খাবে, বাকিটা তোমার বাবা মা বা বাড়ির যারা যারা ক্যান্ডিডেট আছে তারা খাবে। তাহলে কি না, রান্না করা একটা পুরো অংশ, তার কিছুটা তোমরা খাবে, রান্না কিন্তু তোমাদের বাড়িতেই হয়েছে। সাপোজ ধরো তোমরা বাড়ি থেকে একটা সবজি কিনে এনেছো, কিনে এনেছো তুমি, সাপোজ ধরো তোমার নিজের টাকা দিয়ে কিনে এনেছো, কিনে এনেছো তুমি, রান্না হলো, কিন্তু পুরোটা কিন্তু তোমার ভাগে পড়বে না, তুমি কিছুটা খাবে, বাকিটা থাকবে, বাকিটা বাকিরা খাবে। এই জন্যে বলছে তোমার ভোগে পড়বে কত, পরের ভোগে থাকবে বাকি। অর্থাৎ এই পৃথিবীর যাবতীয় যা জিনিস, যাবতীয় যা সম্পদ, সবটা কিন্তু তুমি ভোগ করতে পারবে না, করবে না। তুমিও কিছুটা করবে, অন্য কেউ কিছুটা করবে, সেই জন্য অন্যের জন্যেও বাকিটা থাকবে। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মান্ধাতার আমল অর্থাৎ অনেক পুরনো আমল থেকে এইরকমই চলে আসছে, তোমার এমন ভাগ্য নেই যে তুমি এই সকল জখম, এই সকল খারাপ দিকটা তুমি বাঁচিয়ে যাবে। তাই কবি কি বলছেন, মনেরে আজ সহজেই ভালো মন্দ যাহা আসুক সত্যের এলো সহজে। অর্থাৎ তুমি মনকে বলো, মনকে সান্ত্বনা দাও, মনকে বোঝাও যে জীবনে ভালো মন্দ যাহা আসুক সত্যকে আমাদের বরণ করে নিতে হবে। আশা রাখছি কারো কোনো অসুবিধা নেই এইটুকু পার্টে। যদি কারো কোনো অংশ অসুবিধা লাগে তো স্কিপ করে ওই পোর্শনটা একটু দেখে নিও।
যাচ্ছি আমরা পরের পৃষ্ঠায়, অর্থাৎ পরের অংশে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলায় পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। অর্থাৎ আমরা যখন অনেক দুঃসময় কাটিয়ে যখন আমরা একটু সুখের মুখ দেখি, আমাদের মনে হয় আমাদের জীবনের সমস্ত ঝঞ্ঝা কেটে গেছে, সমস্ত বিপদ, সমস্ত খারাপ দিক কেটে গেছে, আমরা বোধহয় এবার সুখের সাগরে ভাসতে শুরু করেছি। ঠিক সেই জায়গাতেই আমাদের ওই ভুল, অর্থাৎ তারপরেই আবার আমাদের কষ্ট দুঃখের সময় নেমে আসে। অর্থাৎ দুঃখের মধ্যে দুঃখের মাধ্যমেও যেমন সুখ আছে, তেমন সুখের মধ্যেও দুঃখ আছে। এই জন্যই কি কবি কী বলছেন না, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। অর্থাৎ তুমি ভাবছো যে অনেক ঝঞ্ঝা অনেক দুঃখ কাটিয়ে তুমি বুঝি সুখের বন্দরেতে এসেছো, কিন্তু জলের তলায় পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। অর্থাৎ ওই সুখের মধ্যেই যে দুঃখ আছে, অর্থাৎ এই জলের মধ্যেই যে পাহাড়টা আছে যেটা তোমার বুককে বুকের খাঁচাতে লাগলো, বুকে আঘাত করলো, ঠিক তেমনই ওই সুখের মধ্যেও যে দুঃখটা আছে যেটা তোমাকে আবার আঘাত করলো, সেটা কিন্তু তুমি ভাবতে পারলে না। মুহূর্তকে পাঁজরগুলো উঠলো কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? এক মুহূর্তের মধ্যে ওই যে পাহাড়টা বুকে লাগলো তার জন্য পাঁজরটা কেঁপে উঠলো, সেটা নিয়ে কি তুমি সবার সঙ্গে ঝগড়া করবে যে কেন আমার এই সুখের সাগরের মাঝে কে পাথর রেখে গেছে, কে পাহাড় রেখে গেছে? করা যায় না। ঠিক সেরকমই এই হঠাৎ করে এই যে সুখের মাধ্যমে যে দুঃখটা এলো, সেটা নিয়ে কি তুমি কারোর সঙ্গে ঝগড়া করবে? করতে পারবে না। ঠিক সেই জন্য কবি কী বলছেন, ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুক করে ডুবে যেও। অর্থাৎ ভেসে থাকতে যদি পারো সেইটাই সবার থেকে শ্রেয়, সেটাই সবার থেকে ভালো। যদি সময়ের সঙ্গে ভেসে থাকতে পারো সেটাই সবার থেকে ভালো। না যদি তোমরা ভেসে থাকতে পারো, না যদি তোমরা সময়ের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারো, টুক করে ডুবে মরে যাও। কবি বলছেন যে না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবেছে। অর্থাৎ না যদি পারো তাহলে তোমাদেরকে কিন্তু সেই যে ঘোড় দৌড়, সেই ঘোড় দৌড় থেকে তোমাদের পিছিয়ে পড়তে হবে। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা খুবই সামান্য, শঙ্কা যেথায় করে না কই সেইখানে হয় জাহাজ ডুবি। অর্থাৎ এটা যে বিরাট অপূর্ব কিছু এরকম নয়, বিরাট অবাক করা কিছু এমন নয়। দেখবে অনেক সময় যেইখানে অনেক কেউ শঙ্কাই করে না, যেখানে কেউ আশঙ্কাই করে না, সেইখানেতেই কিন্তু অরিজিনাল জাহাজ ডুবিটা হয়। দেখো ধরো তোমরা তোমাদের বইয়ের দুটো chapter, chapter A chapter B, ধরো তোমরা এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়লে, বি চ্যাপ্টারটা পড়লে না, বা বি চ্যাপ্টারটাই তোমাদের একটু সমস্যা আছে, তো তোমরা ভাবছো যে পরীক্ষায় বি চ্যাপ্টার থেকে প্রশ্ন পড়লে কী করে কী লিখবো, কী করে কী সলভ করবো, এরকম একটা মনোভাব নিয়ে তোমরা আশঙ্কা করছো। হয়তো হলে গিয়ে দেখতে পেলে যে বি চ্যাপ্টার থেকে এমন প্রশ্ন পড়েছে যেটা হয়তো তোমরা খুব সুন্দর করে পেরে গেছো, কিন্তু এই চ্যাপ্টারের প্রশ্নগুলোই কিন্তু তোমরা পারোনি। ঠিক সেই কারণেই কবি বলছেন, ঠিক ওই প্রসঙ্গটা থেকেই কবি বলছেন যে শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। অর্থাৎ যেখানে কেউ আশঙ্কা করে না, যেখানে কেউ ভয় করে না, সেইখানেতেই জাহাজ ডুবি হয়। মনের তাই কহ যে ভালো মন্দ যাহা আসুক সত্যের লও সহজে। মনকে তাই বলো ভালো মন্দ যাই আসুক সত্যকে সহজভাবে নাও।
তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে, তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। অর্থাৎ তোমার মাপে সবাই হয়নি, তোমার মতো করে সবাই হয়নি, তুমিও হওনি সবার মাপে, তুমিও আবার কারো মতো করে হওনি, বা তুমিও সবার মতো করে হওনি, তুমিও যেমন তোমার মতো, সবাই তেমন সবারই মতো। তুমিও মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তোমাকেও যেমন কোনো না কোনো সময় কারো না কোনো প্রেসারে প্রেসারাইজ হতে হয়, তেমন কখনো না কখনো তোমার চিন্তায় তোমার প্রেসারে কাকেও না কখনো প্রেসারাইজ হতে হয়েছে। তবু ভেবে দেখতে গেলে এমন কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। তবু যদি ভেবে দেখা যায় যে এত টানাটানি, এত মারামারি, এত লড়াই কিসের, যদি আমরা মনের দোয়ারটাকে খুলে তেমন করে সহিষ্ণুতার সঙ্গে, সহনশীলতার সঙ্গে একে অপরের পাশে হাত বাড়িয়ে দিই, দেখব সুখ অনেকখানি সুখ পাওয়া যায়। সেই জন্যে কবি কী বলছেন যে তেমনি করে হাত বাড়ালে বা তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার থেকে বাঁচাই ভালো। অর্থাৎ এত কিছুর মধ্যেও, এত উত্থান পতনের মধ্যেও আকাশ তবু সুনীলই থাকে, ভোরের আলোটা মধুরই হয়। হঠাৎ করে মরণ যদি দরে উপস্থিত হয়, মরণ যদি আমাদের শিয়রে উপস্থিত হয়, আমরা তখন অনুভব করতে পারি যে না, মরার থেকে বেঁচে থাকাই ভালো। অর্থাৎ এই যে বেঁচে থাকার আনন্দ, এই আনন্দটাকে উপভোগ করতে কবি বলছেন, এই যে মারামারি, অত্যাচার, লড়াই, এইগুলোকে বাদ দিয়ে জীবনের মূল আনন্দ, মূল অনুভূতিটাকে কবি উপলব্ধি করতে বলছেন। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রুসাগর, তাহারে বাদ দিয়ে দেখি বিশ্বভুবন মস্তদাগর। যেটা পাওয়ার জন্য আমরা অশ্রুসাগর বইয়ে দিলাম, সেটাকে বাদ দিয়ে দেখি বাহ, বিশ্বভুবন ভারী সুন্দর, মস্ত ডাগর। মনের আজ মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। মনকে তাই বলো, ভালো মন্দ যাই আসুক, কঠিন সত্যটাকে সহজভাবে নাও। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। কবি কি বলছেন, এটা নিজের ছায়াকে বিরাট মস্ত করে অস্তাচলে অর্থাৎ অন্ধকারে বসে বসে যদি নিজের জীবনখানাকে আধার করে তোলো, তাহলে কি হবে না, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো। বিধির সঙ্গে বিবাদ করে, ঝগড়া করে নিজের পায়ে নিজেই কুড়ুল মারো। দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো। যদি তোমার এরকমই মানসিকতা থাকে, তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘোড়া ঘোড়া মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝাপড়া। বলছে খুব খানিকটা কান্নাকাটি করে ঘোড়া ঘোড়া অশ্রু ঢেলে মনের সঙ্গে এরকম একটা বোঝাপড়া করে নে যে নিজের পায়ে আমি নিজেই কুড়োলটা মারবো। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো। ঠিক তারপরে জীবনটাকে অত আধারে নিয়ে যাওয়ার পরেও যদি একবার নিজের আধার ঘরে প্রদীপটাকে জ্বালিয়ে তোলো, বলে যাবাই কার সঙ্গে কত কতটুকু কী তুফান হলো বা তফাৎ হলো। অর্থাৎ ভুলে যাও যে কার সঙ্গে তোমার কতটা কি তফাৎ হলো। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই সুখ সত্যের লক্ষ্য। মনকে তাই বলো, হৃদয়কে তাই বলো, ভালো মন্দ যাই সুখ সত্যকে সহজ করে নাও। প্রসঙ্গত উল্লেখ্য, কবিতার প্রথমে একটা জায়গায় লাইন ছিল, মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম। এই মান্ধাতার যুগ বা মান্ধাতার আমল বলতে গতানুগতিক বা সাধারণত আক্ষরিক অর্থে রাবণ রাজার সমসাময়িক মান্ধাতার যুগকে বলা হয়, কিন্তু এখানে তবে অতি প্রাচীন কালকেই কবি ব্যবহার করেছেন। আর কি, শেষ হয়ে গেল কবিতাটা। আশা করি সবাই বুঝতে পেরেছো। যারা যারা বুঝতে পারোনি তারা তারা তোমাদের না বুঝতে পারা অংশটা স্কিপ করে গিয়ে ভিডিওটা আরেকবার চালিয়ে দেখে নিও। এখন আমরা একটু প্রশ্নোত্তর পর্বের দিকে যাই। গুটিকয়েক প্রশ্নের মাধ্যমে তোমরা দেখে নাও যে তোমরা কবিতাটি কত রকমভাবে বা কতটা কি বুঝতে পারলে। শুরু করছি প্রশ্নোত্তর পর্বসূচি। প্রথম প্রশ্ন, বোঝাপড়া কবিতাটির উৎস কি? উত্তর, ক্ষণিকা কাব্যগ্রন্থ। দ্বিতীয় প্রশ্ন, হঠাৎ মরণ আসলে কি মনে হয়? উত্তর, মরার থেকে বাঁচাই ভালো বলে মনে হয়। তৃতীয় প্রশ্ন থাকবে তোমাদের জন্য, জলের তলায় কি ছিল? উত্তর, জলের তলায় পাহাড় ছিল। পরবর্তী প্রশ্ন, নিজের পায়ে কিভাবে কুড়োল মারো? উত্তর, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে গুড নিজের পায়ে কুড়োল মারো। এবার তোমাদের হোমওয়ার্কের জন্য একটা প্রশ্ন থাকলো, আধার ঘরে কবি কি জ্বালিয়ে তুলতে বলেছেন? উত্তরটা কমেন্টে দাও। ভিডিওটিতে একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দাও, উত্তরটি কমেন্টে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে এরকম আরও এডুকেশনাল রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।